মুম্বাই হঠাৎ করেই তাদের একগুচ্ছ ফুটবলারকে রিলিজ করে দিয়েছে এবং যার ফলে দলবদলের বাজারে খুব স্বাভাবিকভাবেই একটা আলোড়ন তৈরি হয়েছে। দলবদলের সেই সমস্ত প্রসঙ্গে অবশ্যই আসবো, তবে তার আগে একটা বিষয় নিয়ে কথা বলা দরকার বলে আমার মনে হয়। গতকাল কলকাতা লিগের গ্রুপ বিন্যাস ঘোষণা করলো আইএফএ এবং খুব বড় অনুষ্ঠান করেই তারা সেটা ঘোষণা করেছে। আমরা সবাই কভার করেছি, ইনফ্যাক্ট আমাদের প্রতিবেদনও গেছে, আপনারা ডেফিনেটলি দেখেওছেন। কিন্তু সমস্যা হচ্ছে যে লাস্ট ইয়ার অর্থাৎ যে সিজনটা শেষ হচ্ছে সেই সিজনের কলকাতা লিগের চ্যাম্পিয়ন কে, এই উত্তর কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। এটা নিয়ে আইএফএ সচিবকে আমরা জিজ্ঞাসাও করেছিলাম, তাতে তার বক্তব্য ছিল যে কোর্টে কেউ চলে গেলে সেটা তো আর আইএফএ কিছু করার থাকে না, বাট তিনি আশাবাদী যে খুব তাড়াতাড়ি প্রবলেমটা মিটে যাবে এবং এই বছর এরম নতুন করে আর কোনো সমস্যা হবে না। এবং কোইন্সিডেন্সিয়ালি যদি দেখি, এখনো পর্যন্ত না আমরা কেউ এটাও জানি না যে আই লিগের চ্যাম্পিয়ন কে, সে বিষয়টাও কিন্তু ওই কোর্টে পড়ে রয়েছে। এবং একই সঙ্গে আইএসএল দেশের সর্বোচ্চ লিগ, যেখান থেকে কিনা এএফসির কোটাটা থাকে, সেই আইএসএল এরও ভবিষ্যৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একটু অনিশ্চিত। হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এখনো হয়নি, এখনো পর্যন্ত আলোচনার মঞ্চেও বিষয়বস্তুটা ওঠেনি। তো এটা হচ্ছে ভারতীয় ফুটবলের বর্তমান পরিস্থিতি এবং এভাবে ভারতীয় ফুটবল চলছে। আমরা যারা ফুটবল নিয়ে কাজ করি, যারা বারবার প্রশ্ন তোলেন এই জায়গাটায় যে কেন ভারতীয় ফুটবল ক্রমশ নিচের দিকে নামছে, কেন ফিফা র্যাঙ্কিং এ তাদের ক্রমশ পিছিয়ে যেতে দেখছি আমরা, আমার মনে হয় তাদের কাছে এই তিনটে ঘটনা খুব ইম্পর্টেন্ট একটা উত্তর হতে পারে যে কারণ খুঁজতে বসলে এই কারণগুলো মাথায় রাখতে হবে, কারণ এগুলো সবকটা ইন্টার রিলেটেড কোথাও না কোথাও। যাই হোক, এই পরিস্থিতিতেই ভারতীয় দল রওনা হয়ে গেছে ব্যাংকক। তারা সেখানে থাইল্যান্ডের সঙ্গে চৌঠা জুন একটা ম্যাচ খেলবে ফিফা ফ্রেন্ডলি, এবং এরপর দশই জুন তাদের ম্যাচ রয়েছে হংকং এর সাথে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফিকেশন ম্যাচ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানি না কোয়ালিফাই করতে পারবে কিনা ভারত, কিন্তু আমরা প্রত্যেকে আশাবাদী, যত যাই হোক আশাবাদী, কারণ জাতীয় দল নিয়ে তো স্বপ্ন প্রত্যেকেই দেখেন। মানোলো মার্কেজের কোচিং এ দলটা ভালো খেলবে এবং একটা কোনো জায়গায় পৌঁছবে, এটা আমাদের প্রত্যেকের আশা। কিন্তু যদি না হয় তাহলে বোধহয় খুব বেশি প্রশ্ন তোলার পরিস্থিতি নেই, কারণ যে পরিস্থিতিতে এই মুহূর্তে আমাদের দেশের ফুটবলটা রয়েছে তাতে খুব ভালো কিছু এই প্রেক্ষাপট থেকে আশা করা যায় বলে আমার মনে হয় না। প্রসঙ্গটা গতকাল থেকে মাথার মধ্যে ঘুরছে এবং ছবিটা দেখতে পাচ্ছি অদ্ভুতভাবে সবকিছু জড়িয়ে রয়েছে। কলকাতা ফুটবলটা নিয়ে আলাদা করে বললাম এই কারণে, তার কারণ হচ্ছে যে সবাই জানেন যে কলকাতাকে ফুটবলের মক্কা বলা হয় এবং ভারতীয় ফুটবলের অনেক কিছু কলকাতা কেন্দ্রিক, কলকাতাকে নির্ভর করে হয়। এবং অদ্ভুতভাবে এটাই দেখতে পাচ্ছি যে খারাপ দৃষ্টান্তগুলো একই রকম ভাবে চলছে আর কি, এবং ওভারঅল বিষয়বস্তুটা খুব খারাপ। এবং আমার মনে হয় যারা ফুটবল নিয়ে ভাবেন, ভাবনা চিন্তা করেন, তাদের জন্য এটা ডেফিনেটলি বাড়তি একটা ভাবনার বিষয়।
এবার দলবদলে ফিরে আসি, কারণ এই প্রসঙ্গটা নিয়ে আগ্রহ অনেক বেশি প্রত্যেকের। দলবদলের প্রসঙ্গে এলে একাধিক রিউমার নিয়ে তো কথা হবেই, তবে এই মুহূর্তে সবার আগে যেটা কনফার্ম নিউজ সেটা দিয়ে দিই, সেটা হচ্ছে যে East Bengal তাদের কোচ অস্কার ব্রুজোর সঙ্গে কিন্তু চুক্তি এক্সটেন্ড করলো, অর্থাৎ এটা অ্যানাউন্স করলো। অস্কার ব্রুজো যে কোচ থাকবেন সেটা জানাই ছিল, বাট আরো এক বছরের জন্য চুক্তি করা হলো অস্কারের সঙ্গে এবং সেটা তারা আজকে অফিসিয়ালি জানিয়ে দিল। এবং অবশ্যই এরপর ফার্দার যে সমস্ত প্লেয়ারদের অ্যানাউন্সমেন্ট আসা সেগুলো আসতে থাকবে এবং আমরা প্রত্যেকেই জানি যে অলরেডি যে দল গঠনের কাজ চলছে East Bengal এ তার সিংহভাগটাই অস্কারের মতামত নিয়ে এবং অস্কারের মতামত অনুযায়ী চলছে এবং এটা হবে জানাই ছিল। বাট আজকে অফিসিয়ালি অস্কার ব্রুজোকে আরো একটা সিজন তাদের সঙ্গে চুক্তি বৃদ্ধি হলো, সেই ইনফরমেশনটা বা সেই খবরটা অফিসিয়ালি East Bengal এর পক্ষ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হলো। মুম্বাই সিটি এফসি হঠাৎ করেই তাদের একগুচ্ছ ফুটবলারকে ছেড়ে দেওয়ায় একটা দলবদলের বাজারে স্বাভাবিকভাবেই আলোড়ন তৈরি হচ্ছে। তার কারণ যে ফুটবলারদের তারা ছাড়লো, প্রায় তেরো জন ফুটবলারকে ছেড়ে দিয়েছে তারা অলরেডি, প্রত্যেকে খুব এফিসিয়েন্ট ভালো খেলোয়াড়। হতে পারে যে লাস্ট ইয়ার হয়তো সবাই একসাথে খুব একটা ক্লিক করেনি, মুম্বাইয়ের যে সাফল্যের ধারা আমরা দেখে এসেছি সেই সাফল্যের ধারা হয়তো ছিল না, কিন্তু ইন্ডিভিজুয়ালি এরা প্রত্যেকে যে খুব ভালো ফুটবলার এবং মুম্বাইয়ের বিগত বছরের সাফল্যে এদের প্রত্যেকের যে অবদান আসে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো ন্যাচারালি এই ফুটবলারদের পেতে অধিকাংশ ফ্র্যাঞ্চাইজি ঝাঁপাবেন যেখানে যার ফুটবলারের অভাব হচ্ছে, কারণ ফ্রি ফুটবলার এরা প্রত্যেকেই তাদেরকে পাওয়ার চেষ্টা করবে। সেই জায়গা থেকে একটা কানেকশন শোনা যাচ্ছে একেবারেই প্রাথমিক পর্যায়ে, আমার রানাওয়ার্ডের সঙ্গে একটা যোগাযোগ শুনতে পাচ্ছি East Bengal এর। এবার যেহেতু রাহুল বেকে, টেক্সাম অভিষেক সিং এদেরকে টার্গেট করেছে East Bengal, কিন্তু ট্রান্সফার ফি একটা ইস্যু হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে এই আমার রানাওয়ার্ডে একটা চয়েস হতে পারে যদি কোনো কারণে এই দুজন যাদের তারা প্রাথমিকভাবে টার্গেট করেছে তাদেরকে মিস করে, তাদেরকে পাওয়া সম্ভব না হয়, কারণ নিগোসিয়েশনের ব্যাপার রয়েছে এবং এখনো যখন হয়নি তার মানে নিগোসিয়েশনটা চলছে। তো সেই জায়গা থেকে আমার রানাওয়ার্ডে একটা অপশন হতে পারেন বা সেটা ভেবেই তার সাথে একটা কথা হয়েছে বলে শুনতে পাচ্ছি। হয়ে থাকলেও সেটা খুব প্রাথমিক পর্যায়ে, এখনই চূড়ান্তভাবে বলার মতো কোনো কিছু জায়গা আসেনি। একই সঙ্গে মোহনবাগানেও বেশ কিছু যোগাযোগের কথা শোনা যাচ্ছে, বেশ কিছু নাম নতুন করে শোনা যাচ্ছে। মধ্যে অন্যতম হচ্ছেন পাঞ্জাব এফসির পরমবীর সিং, ইয়াং ফুটবলার, মাত্র সতেরো বছর বয়স এবং গত বছরই আইএসএল এ ইয়াংগেস্ট ফুটবলার হিসেবে ডেবিউ করেছেন এই পরমবীর সিং ফুটবলারটি। তবে আমার কাছে যেটুকু খবর যে মেহতাব সিংকে না পাওয়া গেলে তার পরিবর্তে এই ফুটবলার এমন ভাবনা কিন্তু নয় মোহনবাগানের। যদি পরমবীরের সঙ্গে কথা হয়েও থাকে খুব প্রাথমিক পর্যায়ে, সেটা ওই খুব মেজর পজিশন এমনটা কিন্তু নয় আমি যেটুকু জানতে পারছি, এবং সম্ভাবনা মানে অনেক দূর এগিয়েছে আলোচনা এমনটা কিন্তু নয়, সেটাও খুব প্রাথমিক পর্যায়ে হলেও হয়ে থাকতে পারে, খুব শিওরিটি পাচ্ছি না এই জায়গাটা, এটুকু বলতে পারি।
একই পরিস্থিতি গত কয়েক ঘন্টা ধরে, প্রায় চব্বিশ ঘন্টা ধরে যে এক বিদেশির নাম নিয়ে চলছে মোহনবাগানে, টায়রন দেল পিনো, ইন্দোনেশিয়ার ক্লাবে খেলা এই অ্যাটাকিং মিডফিল্ডারকে নিয়ে জোরালো আলোচনা চলছে গতকাল থেকে সমস্ত কি বলবো ট্রান্সফার মার্কেটে বলা যেতে পারে। সবাই টুকটাক আলোচনা করছেন এই ফুটবলারকে নিয়ে। স্বাভাবিকভাবেই কোয়ারিজ আমরাও করেছিলাম, বাট আনফর্চুনেটলি আমি খুব একটা স্ট্রং কোনো এভিডেন্স বা কোনো স্ট্রং কানেকশন পাচ্ছি না। আমার মতে, আমার কাছে যেটুকু খবর, এর এই ফুটবলারটির সঙ্গে কোনো তেমন যোগাযোগ মোহনবাগান করেনি। কোথাও হয়তো ভুল মিস ভুল বলবো না, মিস ইনফরমেশন হতে পারে, বা হয়তো বহু ফুটবলারের সঙ্গে কথা হয়, বহু ফুটবলারের সিভি এসে জমা পড়ে, তাদের এজেন্টরা অনেক সময় কথা বলেন, তো এই সব কিছুর মধ্যে কিছু একটা ঘটনা ঘটে থাকতে পারে, বাট খুব স্ট্রং কোনো কানেকশন বা অনেক দূর কথা গেছে এরকম কোনো ব্যাপার কিছু নয়। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মেহতাব সিং এর জায়গায় যে কারণে মেহতাব সিং এর প্রসঙ্গটা আবার এলো, যে মেহতাব সিংকে পাওয়ার চেষ্টা যেমন মোহনবাগান করছে, ঠিক সেরকমই মেহতাব সিং যদি ওই জায়গাটা না হয়, কারণ ওই ট্রান্সফার ফিটা দেবে না যেটা মুম্বাই চেয়েছে, সে যদি মেহতাব সিং না হয় তাহলে কিন্তু ওই পজিশনে বিদেশি ফুটবলার নেবে মোহনবাগান। এটাই কিন্তু ভাবনা মোহনবাগানের। এটা হয়তো অনেকের কাছে একটু চমকপ্রদ হতে পারে, কিন্তু এটা ফ্যাক্ট। এবং এটা মাথায় রাখতে হবে যে নুনো রেস কিন্তু গত বছর সপ্তম বিদেশি হিসেবে টিমের সঙ্গে ছিলেন, এএফসি খেলতে পারেনি মোহনবাগান নানান কারণে, সেই কারণে হয়তো তাকে তখন খেলানো যায়নি, কিন্তু তাকে সারা বছর তিনি দলের সঙ্গে ছিলেন, সুপার কাপে খেলেছেন। এবং এই জায়গাটা থেকে যেহেতু নুনো রেসকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় কিন্তু একজন বিদেশিকেই ভাবছেন হোসে Molina. তাতে অনেকেরই মনে হতে পারে যে দুজন অলরেডি বিদেশি স্টপার সই করানো হয়ে গেছে, রড্রিগেজ এবং টম আলড্রেড, তাদেরকে রেখে দেওয়া হয়েছে, তাহলে আবার কেন বিদেশি একই পজিশন, মানে ডিফেন্সে কেন বিদেশি, স্টপারে তো নয় ডিফেন্সে। কিন্তু ভাবনা চিন্তা সেরকমই, মেহতাব হয়ে গেলে ভালো, না হলে বিদেশির ভাবনা, সেইভাবেই কিন্তু মোহনবাগান এগোচ্ছে, আমি যত আমার কাছে অন্তত যেটুকু খবর। এবং একই সঙ্গেই অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে গ্রেগ স্টুয়ার্ট নিয়ে সিদ্ধান্ত হয়নি, ডেফিনেটলি একটা নির্দিষ্ট সময় আছে যে সময়ের মধ্যে নিজের চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে হোসে মলিনাকে, কারণ রবসন রবিনহোর সঙ্গে কিন্তু যা শুনতে পাচ্ছি অনেক দূর কথা এগিয়ে রয়েছে, এখনো সই হয়নি, কিন্তু অনেক দূর কথা এগিয়ে রয়েছে। একটা গ্রিন সিগন্যাল হোসে মলিনাকে দিতে হবে, তারপর সই, তার আগে নয়। তো যেহেতু এই জায়গাটা এখনো হোসে Molina কিছু বলেননি, সময় রয়েছে, একত্রিশে মে অবধি এমনিই চুক্তি থাকে, তারপর একটা জুনের একটা বড় সময় পাবে মোহনবাগান যে কোনো ফুটবলারের সঙ্গে সই করা বা সই পর্ব সারার জন্য, সেই জায়গাটা রয়েছে, টাইম রয়েছে ডেফিনেটলি। কিন্তু এটা ফ্যাক্ট যে এখনো পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং রবসন রবিনহোর সঙ্গে কিন্তু কথা অনেক দূর এগিয়েছে, কাজেই সেই দিকটা মাথায় রাখতে হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে হোসে মলিনার উপর এই সিদ্ধান্তটা ডিপেন্ড করছে। আর একটা যে বিষয় জানতে পারছি যে হোসে Molina ভীষণভাবে জানতে চাইছেন যে সুপার কাপ কবে থেকে শুরু হচ্ছে। তার কারণ সুপার কাপের সূচি দেখে বা সুপার কাপের টাইমিং দেখে কিন্তু mohunbagan তাদের প্র্যাকটিস শুরু করবে। হোসে মলিনার এটাই ভাবনা রয়েছে, যেহেতু সুপার কাপটা এবার আইএসএল এর আগে হওয়ার কথা এবং অবশ্যই আইএসএল নিয়ে তো ডামাডোল একটা আছেই, তো সেই কারণে সুপার কাপটাকে টার্গেট করা হয়েছে এবং সুপার কাপের ডেটটা জেনে সেই মতো তিনি প্র্যাকটিস শুরু করবেন। একটা রিউমার্স বা একটা উড়ো খবর শোনা যাচ্ছে যে ফার্স্ট সেপ্টেম্বর থেকে সুপার কাপ শুরু হবে, কিন্তু সেটা এখনো অফিসিয়ালি কিছু জানানো হয়নি। ফলত এখনো পর্যন্ত সেই ইনফরমেশনটা হোসে মলিনার কাছে নেই। যদি তাই হয় সেক্ষেত্রে অবশ্যই তিন সপ্তাহ প্রি সিজনের একটা ব্যাপার রয়েছে, তো আগস্টের ফার্স্ট উইক বা আগস্টের সেকেন্ড উইক এরকম সময় থেকে mohunbagan কিন্তু প্র্যাকটিসে নেমে পড়বে। কিন্তু সবটাই ডিপেন্ড করছে সুপার কাপের ডেটটা, স্টার্টিং ডেটটা অফিসিয়ালি কবে আসে সেটার উপর, কারণ সেখান সেটার উপর ডিপেন্ড করেই হোসে Molina প্র্যাকটিস শুরু করবেন। এবং তিনি কিন্তু একাধিকবার এই প্রশ্নটা করেছেন, জানতে চেয়েছেন টিম ম্যানেজমেন্টের কাছে যে কবে থেকে সুপার কাপ স্টার্ট হবে, সেই মতো তিনি প্রস্তুতি নেবেন এবং সেই মতো তিনি সাজাবেন সবকিছু। এটা আপাতত ভাবনা এবং এটা লেটেস্ট জানতে পারলাম যে ডেটটা ভীষণভাবে জানতে চাইছেন, কারণ সেই মতো প্র্যাকটিস স্কেডিউল তৈরি করবেন। এবং যেটা হয় যে প্র্যাকটিস শুরু হওয়ার আগে ফুটবলারদের কাছে যারা থাকবেন, যাদের যারা কনফার্ম হয়ে যায় তাদের কাছে কিছু স্কেডিউল চলে যায়, যারা ফিজিক্যাল ট্রেনার থাকেন তাদের স্কেডিউল সব সব ক্লাবেই এটা হয়, চলে যায় এবং তারা নিজেদেরকে খানিকটা তৈরি করে রাখেন, এগিয়ে রাখেন কাজটা। তো সেই কাজটাও তাহলে করা সম্ভব হবে। সেই কারণেই বারবারই তিনি জানতে চাইছেন সুপার কাপটা কবে থেকে শুরু হবে, কারণ ডুরান্ড কাপে কিন্তু অলরেডি ডিসিশন হয়ে গেছে যে mohunbagan-এর যে রিজার্ভ টিম যারা আর কি কলকাতা লিগ খেলে সেই টিমটাই mohunbagan-এর খেলবে। আপাতত এই আপডেটই আমার কাছে আছে। ভালো লেগে থাকলে এই প্রতিবেদনটা লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।